ফলন বেশি, গাছের চেয়ে ফল বেশি, কিন্তু খাইতে খুব সুস্বাদু, কিন্তু ওজনও খুব বেশি।
খরচ কম ফলন বেশি, বাজারে যার চাহিদা বেশি, স্বাদে মিষ্টি গুণে সেরা। মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া ব্ল্যাক ডায়মন্ডের সেরা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আমি মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া ব্ল্যাক ডায়মন্ডের কথাই বলছি। আপনারা একটু দেখুন যে মিষ্টি কুমড়াটার এটার সাইজ এবং কালারটা আর ওজনটাও বেশ ভারী, মনে হচ্ছে 4 থেকে 5 কেজির মতো ওজন হবে। তো খুবই সুন্দর একটা মিষ্টি কুমড়া এবং কালারটাও ভীষণ গর্জিয়াস।
মানে ফলন বেশি, গাছের চেয়ে ফল বেশি, কিন্তু খাইতে খুব সুস্বাদু, কিন্তু ওজনও খুব বেশি। আপনারা জুলকে করেন, মল্লিকা জাতের বীজটা কিনেন। আমি করছি, আর হাত তো আছে আমার, দেখেন আপনারা।
তা এটার ওজন আসবে কতটুকু?
এটার ওজন 5 থেকে 6 কেজি মনে হয় হতে পারে।
আর এটা যে হচ্ছে আপনি লাগাইছেন, এটা কি এইবারই প্রথম লাগাইছেন না এর আগেও লাগাইছেন?
এর 2 বছর আগে লাগাছিলাম।
2 বছর আগে লাগাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এবার মূলের ভেতরে আমি দিছি, দেয়া দিয়ে এই পর্যন্ত ফল পাইছি।
তো আগামীতে যে আমাদের যে কৃষকরা আছে তারা যে মল্লিকা সিড কোম্পানির হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া ব্ল্যাক ডায়মন্ড যে লাগাবে, সেটা কি জন্য লাগাবে? এটার কি উপকারিতা আছে আর কি অপকারিতা আছে?
উপকার মানে এত খরচ কম, এত খরচ কম, কিন্তু বেচতে পয়সাও বেশি। ওজনের উপরে এখন পয়সা হচ্ছে। আগে পিস ভাব বিক্রি হচ্ছে, এখন ওজনের ভাব বিক্রি। কিন্তু এখন 1 কেজির দাম 30 থেকে 35 টাকা, আর আগে আমরা পিস ভাব হচ্ছে 25-30 টাকা, এখন 1 কেজির দাম 35 টাকা। তাহলে আর কি হতে পারে? তাহলে দেখো।
আচ্ছা, এটা যে কৃষকরা লাগাবে, তাহলে বর্তমান সময়ে কৃষকরা সবসময় চিন্তা করে যে আমি যে প্রোডাক্টটা লাগাবো, যে বীজটা লাগাবো, সেই বীজটাতে যেন ভাইরাস না থাকে এবং সেই যে বীজের মানে খরচ যেন কম হয় এবং ফলনও যেন বেশি হয় এবং ভাইরাসও যাতে না থাকে।
হ্যাঁ ঠিক আছে, ভাইরাস বেশি হয় না, তাই
সেই হিসাবে আমাদের মল্লিকা সিড কোম্পানির যে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড মিষ্টি কুমড়া আছে, সেটা কেমন, সেটার ভাইরাস কেমন আছে?
না, আসলে এর ভাইরাস খুবই কম, কিন্তু ভাইরাস এটাও থাকলেও না আমি যত্ন অনেক কম লিছি, বুঝতে পারছেন?
আর
আমি কিছু লোক এটা এটা ধরে আমি বসে থাকি না, সব কিছু আছে আমার। এই
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে মল্লিকা সিড কোম্পানির ব্ল্যাক ডায়মন্ড মিষ্টি কুমড়া আগামীতে অন্য অন্য যে কৃষকরা আছে তারা লাগাতে পারে।
হ্যাঁ, আমাকে তো কয়েকজন করছে যে তুই এর কি বেশি লিছু, আমি কই ফাইনাল মল্লিকা সিটের ফাইনালের বেশি ইনকার বলছি।
আচ্ছা আচ্ছা,
তা করছে আমরা এবার তুই বেশি আনবার দেবো, তুই আনিস।
ও আচ্ছা
আমার কয়জন করলে লাউ দেখে করছে, করছে যে এত সুন্দর লাউ রে।
আচ্ছা আচ্ছা,
আমি তাই করি, কতবার ওটা না লাগাস না, আমি করতে মানে এক কটা গাছ সেই ধরা ধরছিল, 5টা 6টা গাছ 70 না 80টা লাউ ধরছিল।
ঠিক আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।